আওয়ামী লীগ আমল বুঝি না, বিএনপি আমল বুঝি না, কোনো আমল বুঝি না, সামরিক শাসন বুঝি না। আলহাজ আসাবুদ্দিন সাহেব যখন চেয়ারম্যানে দাঁড়ান, আপনারা তাকে সবাই ভোট দেন কেন? আমাকে একটু বলেন তো।
ফরিদ আহমদ ফরিদ ভাই।
শারদীয় দুর্গাপূজা উপলক্ষে পুকুরিয়ায় পূজা মন্ডপ পরিদর্শন করেন পুকুরিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ আসহাবুদ্দিন। বুধবার ১ অক্টোবর রাতে বাঁশখালী উপজেলার পুকুরিয়া ইউনিয়নের শতাধিক মোটরসাইকেল, অসংখ্য প্রাইভেট কার, ট্রাক ও হাজারের অধিক নেতাকর্মী নিয়ে ৭টি পূজা মণ্ডপ পরিদর্শন ও শুভেচ্ছা বিনিময় করেন। এদিন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে চেয়ারম্যান আলহাজ আসহাবুদ্দিনের নেতৃত্বে পুকুরিয়ার ২ নং ওয়ার্ড দক্ষিণ বরুমছড়া সার্বজনীন শারদীয়া দুর্গাপূজা, ৩ নং ওয়ার্ড হাজীগাঁও সেবা সংঘ শারদীয় দুর্গাপূজা, হাজীগাঁও মহামায়া শারদীয়া দুর্গাপূজা, ৬ নং ওয়ার্ড নাটমুড়া পুকুরিয়া সার্বজনীন দুর্গাপূজা, ৭ নং ওয়ার্ড পুকুরিয়া বণিকপাড়া সার্বজনীন দুর্গাপূজা, চাঁদপুর বেলগাঁও চা বাগান পূর্ব টিলা সার্বজনীন শারদীয় দুর্গাপূজা, চাঁদপুর বেলগাঁও চা বাগান রংপুর টিলা সার্বজনীন শারদীয় দুর্গাপূজার পূজা মণ্ডপগুলো পরিদর্শন করেন। সে সময় হিন্দু ধর্মাবলম্বী ও পূজারীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় উপস্থিত ছিলেন প্যানেল চেয়ারম্যান ফরিদ আহমেদ, ইউপি সদস্য হাবিবুর রহমান মিয়া, সাবেক ইউপি সদস্য মোহাম্মদ সিরাজুল হক, বিএনপি নেতা ও ব্যবসায়ী মোহাম্মদ ইউসুফ, চট্টগ্রাম দক্ষিণ জেলা তরুণ দলের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ জয়নাল আবেদিন, ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ ইউনুস চৌধুরী ও ইউনিয়ন বিএনপি নেতা তহিদুল আলম, সমাজসেবক মোহাম্মদ জসিমউদ্দিন, ব্যবসায়ী মোহাম্মদ দেলোয়ার, দক্ষিণ জেলা তরুণ দলের সহ সভাপতি বোরহান উদ্দিন, ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ শাহাদাত হোসেন, মোহাম্মদ আনোয়ার, মোহাম্মদ রেজাউল করিম, চাঁদপুর বাজারের ব্যবসায়ী মোহাম্মদ মহিবুল্লাহ, বিএনপি নেতা আব্দুস শুক্কুর, মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ ইদ্রিস, মোহাম্মদ আলী প্রমুখ।
মানুষ হতে হবে। ধর্ম যার যার, উৎসব সবার। আমাদেরকে
আমি তো কোনোদিন আপনাদেরকে বলি নাই আসাবুদ্দিন সাহেবকে ভোট দেন। অনেকে আসেন, আমাকে তাদের পক্ষে সুপারিশ করতে বলেন, কিন্তু আসাবুদ্দিন সাহেবকে ভোট দেওয়ার কথা, তার সাথে আমার ছোট ভাই দিলীপের যেরকম সম্পর্ক, আমার সাথে সেরকম সম্পর্ক নেই, সম্পর্ক নেই। কিন্তু আপনারা তাকে ভোট দেন কেন?
চেয়ারম্যান মহোদয় এখানে উপস্থিত হয়েছেন, উনি বারবার প্রমাণ করেছেন উনি পুকুরিয়া ইউনিয়নের সবার ভ্রাতৃত্বের একটা প্রতীক, বন্ধনের একটা প্রতীক। আজকে সেই সুবাদে উনি পুকুরিয়া ইউনিয়নের প্রত্যেকটা পূজা মণ্ডপে যাবেন।
আমরা দুইটা সীমান্তের মধ্যেই অবস্থান করি, কিন্তু আজকে আমাদের চেয়ারম্যান, 1 নম্বর পুকুরিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয় এখানে এসেছেন। ওনার আন্তরিকতার এবং ভ্রাতৃত্বতার এবং অসাম্প্রদায়িক চেতনার যে বহিঃপ্রকাশ এখানে ব্যক্ত করেছেন, আমরা আপনার কাছে চিরকৃতজ্ঞ।
আমাদের পুকুরিয়া বণিকপাড়া দুই সীমান্তরের মাঝে আঁরার এই পূজাটা খুবই সুন্দর, আনন্দিত, জনসংখ্যা চারিদিকে ইনশাল্লাহ সুন্দর এই পূজাটা। সবচেয়ে আমাদের পুকুরিয়ার এই তুলাতলির বণিকপাড়ার পূজাটা। কিন্তু আমরা প্রথম থেকে, শুরু থেকে এই পুকুরিয়া, আমাদের নাটমুড়া, তারপর আমাদের এই বরুণচড়া, চা বাগান, আমাদের শিলপাড়া, মোট সাতটি পূজা। সাতটি পূজা সম্বন্ধে আমার শুরু হইতে তদারকি আছে। আমাদের এই এলাকার আমাদের চৌকিদার, মেম্বার আমি ভাগ করে দিয়েছি। আমরাও বিভিন্ন মানুষ দিয়ে এটা যেন সুন্দর সুষ্ঠু হয়, এই করার জন্য আমি কিন্তু তাদেরকে সবাইকে নির্দেশ দিয়েছি।
dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।